নমস্কার, Banasree's Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা তৈরি করব শাহী লাচ্ছা সেমাই। আসুন দেখি এই শাহী লাচ্ছা সেমাই তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। নিয়েছি এখানে এক লিটার লিকুইড দুধ, পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই কাপ সেমাই, পাঁচ টেবিল চামচ কনডেন্স মিল্ক, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুশো গ্রাম চিনি, কিছু আমন্ড কুচি, কাজু এবং কিশমিশ। কড়াইটা একটু গরম করে নিয়ে এতে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হলে এতে দিয়ে দেব আমন্ড কুচি, কাজু এবং কিশমিশ। এগুলো হালকা আছে, আমাদেরকে ভেজে নিতে হবে। কিশমিশগুলো ভাজা হয়ে গেলে দেখবেন কিশমিশগুলো ফুলে গেছে, তখনই বুঝতে হবে যে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াই থেকে এগুলোকে নামিয়ে নেব। এবার এই ঘিয়েতেই এখন আমরা লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নেব। একটু কম আঁচে ভাজতে হবে, দেখতে হবে যেন লেগে না যায়। এর ভেতর দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি, দিয়ে দেব দুই চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এবং চিনি দিয়ে কম আঁচে লাচ্ছাগুলোকে ভালো করে ধীরে ধীরে ভাজতে হবে। একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, বারবার নাড়াতে হবে। সামান্য বাদামি বাদামি রং হলে বুঝতে হবে লাচ্ছাগুলো ভাজা হয়ে গেছে। আমরা শেষে আরেকটু ঘি অ্যাড করে দিচ্ছি, এতে ঘিয়ের ফ্লেভারটা আসবে এবং খেতে খুব মুচমুচে হবে। ভাজাটা শেষ হয়ে এসেছে এবং লাচ্ছার কালারটাও দেখুন বাদামি রঙের হয়ে এসেছে। এখন আমরা নামিয়ে নেব। লাচ্ছা তৈরি করতে আমাদেরকে ক্রিম তৈরি করে নিয়ে নিতে হবে। প্রথমেই আমরা কড়াইতে দিয়ে দেব এক লিটার লিকুইড দুধ। দুধটা জাল হতে হতে এখন আমরা শাহি লাচ্ছার বেসটা তৈরি করে নেব। আমরা যে লাচ্ছাটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে এখন পাত্রের নিচে চেপে চেপে শাহি লাচ্ছার নিচের লেয়ারটা তৈরি করে নেব।
নিচের বেসটা তৈরি হয়ে গেল। অর্ধেকটা রেখে দিয়েছি শাহি লাচ্চার উপরের লেয়ারটা তৈরি করার জন্য। এখন আমরা দিয়ে দেব দেড়শো গ্রাম চিনি। চিনির পরিমাণটা একটু কম লাগবে, কারণ কনডেন্স মিল্ক আমরা ব্যবহার করব। দিয়ে দেব পাঁচ টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে দুধটা বেশ ক্রিমি ক্রিমি হয়ে আসবে। স্বাদের জন্য অ্যাড করব এক চিমটি লবণ। দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। সবশেষে যোগ করতে হবে আমাদের কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমরা ঠান্ডা দুধে আগে থেকে গুলে রেখেছিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অনবরত নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দেখুন দুধটা কেমন ঘন হয়ে এসেছে এবং একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। দুধটা ঠান্ডা হলে ক্রিমটা বেশ শক্ত হয়ে আসবে। শেষের দিকে অনবরত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে তলায় যেন কোনোভাবেই লেগে না যায়। যখন দেখবেন দুধে এমন বুদবুদ উঠেছে তখন বুঝবেন ক্রিমটা হয়ে গেছে। আমরা এবার চুলো থেকে দুধটা নামিয়ে নেব। গরম অবস্থায় তৈরি করা ক্রিমটা আমরা বেস লেয়ারের উপরে দিয়ে দেব মাঝখানের লেয়ারটা তৈরি করার জন্য। গরম অবস্থায় দিলে নিচে যে সেমাইটা আমরা দিয়েছিলাম সেমাইটা সেট হয়ে যাবে এবং নরম হয়ে আসবে, তবে মুচমুচে থাকবে। ক্রিমের উপরে এখন আমরা লাচ্চার বাকি অংশটুকু দিয়ে দেব। একটু বেশ সমান করে দিতে হবে। উপরের লেয়ারটা একটু চেপে চেপে সেট করে দিতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে সে বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে। এবার ডেকোরেশনের জন্য এবং স্বাদটা আরেকটু বাড়িয়ে নিতে উপর থেকে কাজু, কিশমিশ এবং আমন্ডগুলো দিয়ে দেব।
আমাদের শাহি লাচ্ছাটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ। এখন আমরা সেট হওয়ার জন্য ফ্রিজে দুই ঘন্টা রেখে দেব। শাহি লাচ্ছাটা আমাদের তৈরি হয়ে গেল। তিনটে লেয়ার এখানে তৈরি হয়েছে এবং খুব ভালো বোঝা যাচ্ছে লেয়ারগুলোকে। আপনারা চাইলে চার থেকে পাঁচটা লেয়ারও এখানে তৈরি করে নিতে পারেন। দুই ঘন্টা পর শাহি লাচ্ছাগুলো ফ্রিজ থেকে বের করে কেটে পিস করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, দারুণ খেতে হয়েছে। আপনারাও কিন্তু একবার বাড়িতে তৈরি করবেন, জানাবেন কেমন হলো।
Yummy.